যে এই যে আচরণ বিধি লঙ্ঘন হচ্ছে প্রত্যেকটা কেন্দ্রে, প্রক্টোরিয়াল টিমকে আমরা এখন পর্যন্ত, আমি প্রত্যেকটা কেন্দ্রে গেছি, কোথাও আমি প্রক্টোরিয়াল টিমকে দেখে নেই, ফোন দিছি তারা ফোন ধরে না। মানে এইটা কোন ধরনের আচরণ? মানে দেখা যাচ্ছে, সবাই দেখতেছে, ভোটাররা পর্যন্ত বিরক্ত, তারপরেও কোনো ব্যবস্থা নিচ্ছে না। মানে এটা মানে আমরা খুবই হতাশ। আমাদের তো আসলে নিজেরা কিছু করার নেই, আমরা অভিযোগ জানাইতে পারি, আমরা অভিযোগ জানাইছি, কিন্তু অভিযোগ অনুসারে সেভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এটা দুঃখজনক খুবই যে মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেটা বলছিল যে আমাদেরকে একটা সুষ্ঠু নির্বাচন তারা উপহার দিবে, সেই ক্ষেত্রে আমরা দেখতেছি যে আচরণ বিধি বলে যে কথাটা বলছিল তারা, আচরণ বিধি মানে পুরো একটা স্ক্যাম এখানে, মানে কোনো ধরনের আচরণবিধি মানা হচ্ছে না। আমরা যতটুকু যা মানে ঘুরলাম কেন্দ্রে কেন্দ্রে, তাতে আমরা ইনশাল্লাহ আশা করতেছি আমরা পূর্ণ প্যানেলে জয়ী হব, আর বাকিটা আসলে ফলাফলের উপরে নির্ভর করে।